Hello what's up guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি যাচ্ছি বান্দরবনে, তাই রাতে বাসে উঠে পড়লাম এবং আপনাদেরকে বেশি সময় দেখাতে পারলাম না। এবং সকাল হতেই আমরা একটা মাইক্রো ভাড়া নিয়ে সোজা চলে গেলাম কমলাপুর স্টেশনের পাশে। সেখানেই আমাদের কাউন্টার। সেই কাউন্টারে গিয়ে আমরা সবাই ফ্রেশ হব, এই জন্য ওখানে যাচ্ছি এবং ওই বাসে করেই আমরা বান্দরবনে রওনা দিব। আজকে আমরা যাচ্ছি এস আলম সার্ভিস বাসে বান্দরবনে। তো আমাদের বাসে উঠে গেলাম আমরা এবং যাচ্ছি মতিঝিল হয়ে। খুব বিনোদন এবং চমৎকারভাবে প্রত্যেকের সময় কাটছিল। আমরা যাচ্ছি 9 জন, 2 জন ছেলে আর 7 জন মেয়ে। যেতে যেতে আমাদের মধ্যবিরতি রাস্তায় জমজম হোটেলে আমাদের বাস এসে থামলো এবং আমরা সবাই চা খাচ্ছিলাম, চায়ের আড্ডা দিচ্ছিলাম এবং সেলফি তুলছিলাম।
বান্দরবান।
এবং আমাদের যাত্রা আবারও শুরু হলো এবং যেতে যেতেই কুমিল্লা পার হয়ে আমরা চলে যাচ্ছি এবং এইখানে আসতেই অনেক চমৎকার নদী দেখতে পেলাম। নদী দেখছি, আমি কিছু ভিডিও করলাম এবং আমি যাচ্ছি। যদি কেউ ব্রিজের নামটা জানেন অবশ্যই কমেন্টসে লিখবেন। এরপরে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে 21 ঘন্টা জার্নির পরে বান্দরবনে। আমাদের সাথে আরও ছিল পাহাড়িয়া ছেলেমেয়েরা। নেমেই যে যার মতো করে নাস্তা করে নিলাম। আমি ছোলা বুটটা বেশি পছন্দ করি, আমি ছোলা বুট খেলাম। অনেকে চা খেলো, বড়ই খেলো, আমি ছোলা বুটটা। এরপরে চলে আসলাম আমরা আমাদের হোটেলে এবং আমরা রাতে ডিনারটা শেষ করে নিলাম। ডিনার শেষ করেই আমরা আমাদের রুমে আবার ফিরে গেলাম। আমাদের রুমটার ভিউটা একটু দেখাই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন কত চমৎকার ভিউ। এই হোটেলটা অনেক সুন্দর ছিল। এবং সকাল হতেই আমরা আমাদের ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি এবং সবাই আমরা একসাথে বসে ব্রেকফাস্টটা করছি এবং মজা করছি। আমার সাথে ছিল আমার সহকর্মী মেজবা ভাই এবং মনিকা মারান্ডি। বান্দরবনে এসেই দেখলাম অনেক বিশাল বিশাল পাহাড় এবং গাছগাছালি। এই মনোরম পরিবেশ দেখে খুব ভালো লাগছিল। আমি যে হোটেলে ছিলাম সেই হোটেলের তিনতলায় আমি ছিলাম।
এরপরেই সকাল সকাল বের হয়ে গেলাম আমরা একটু পাহাড় ঘোরার জন্য। সবাই মিলে একসাথে অনেক মজা করছিলাম এবং আমরা যাচ্ছি মেঘলা পর্যটন কমপ্লেক্সে। সেখানে গেলেই অনেক চমৎকার চমৎকার জিনিস দেখা যাবে, এই জন্যই সবাই মিলে একসাথে বের হয়ে আসলাম এই চমৎকার জায়গাতে ঘোরার জন্য।
আমাকে দেখা যাচ্ছে না, আমার তো কিছুই আসছে না। হ্যাঁ, নেবা ঠিক গিয়া।
এখানে এসেই অনেক কিছু চোখে পড়লো, যেমন ঝুলন্ত ব্রিজ, জংলি হরিণ, জংলি বিড়াল এবং জংলি খরগোশ সহ আরো অনেক কিছু।
সেই লাগছে।
আয় আয়, এই খাঁচায় আমার জায়গা।
এখানে এসেই পাহাড়ের অনেক উঁচুতে দেখতে পেলাম অনেক দোকান, পাহাড়িয়া দোকান। এখানে কি নেই, সব কিছু আছে, যেমন আনারস, তেঁতুল, বিভিন্ন প্রকার আচার। বিশাল বিশাল পাহাড় দেখে মনের ভিতরে অনেক ভালো লাগছিল এবং সবাই একসাথে অনেক মজা করছিলাম। যারা এখনও বান্দরবানের মতো জায়গাতে ঘুরে যাননি তারা অবশ্যই অবশ্যই আসবেন। এত চমৎকার এবং এইখানকার মানুষের মন অনেক ফ্রেশ এবং অনেক ভালো। আমাদের সাথে সকলে অনেক ভালো আচরণ করছিল, তাই বলছি নির্ভয়ে আপনারা ঘুরে যেতে পারেন এই মেঘলা পর্যটন কমপ্লেক্স থেকে।
পাহাড়ি বড়।
জাস্ট ওয়াও, কেমন লাগছে?
Just looking like a wow. Just a wow.
তোমাদের ভাষাতেই কিছু বললাম না।
অতি মজ, অতি মজ।
ওরে মজ। সুন্দর।
এরপরে আমরা চলে আসলাম ঝুলন্ত গাড়িতে ঝুলন্ত বাবু হয়ে ঝুলতে ঝুলতে ঘোরার জন্য।
সুন্দর।
কিছুক্ষণের মধ্যেই আমরা এই কেবল কারে উঠব এবং আমি খুব এক্সাইটেড ছিলাম যে ওঠার পরে কেমন লাগবে। দেখতে দেখতেই আমরা কেবল কারে উঠে পড়লাম এবং সবাই মিলে অনেক মজা করছিলাম। সবাই প্রত্যেকজন প্রচুর এক্সাইটেড ছিল এটাতে ওঠার জন্য, খুব ভালো লাগছিল। ভিতর থেকে আমি ক্যামেরাতে একটু ভিউ ধরলাম, মানে প্রকৃতিটা এত চমৎকার লাগছিল উপর থেকে, কি বলবো। যাওয়া আসাতে 50 টাকা করে জনপ্রতি নিয়েছিল আমাদের কাছ থেকে। খুব খুব চমৎকার একটা জিনিস, একটা জায়গা। যারা যারা এখনো আসেননি বান্দরবানে এসে অবশ্যই কেবল কারে উঠবেন, অনেক ভালো লাগবে আশা করছি। ইতিমধ্যেই আমাদের কেবল কারের যাত্রা শেষ হয়ে গেল। আমরা এখন নামবো, আমাদেরকে নামিয়ে দেওয়া হবে।
হ্যাঁ।
এরপরেই আমরা মেঘলা পর্যটন কমপ্লেক্স থেকে আমরা চাঁদের গাড়ি করে যাচ্ছিলাম আমাদের গন্তব্যস্থলে, মানে আমাদের হোটেলে, এবং গিয়েই আমরা ফ্রেশ হয়ে আমাদের বের হতে হবে ডান্স প্রোগ্রামের জন্য।
সবাই তাকাও, আমরা আমাদের নিচে।
আমরা আমাদের হোটেলে এসে খুব জলদি তাড়াতাড়ি সবাই ফ্রেশ হয়ে তাড়াতাড়ি করে আবার রওনা দিলাম আমাদের গন্তব্যস্থানে, যেখানে আমাদের প্রোগ্রামটা অনুষ্ঠিত হবে। এবং যাওয়ার পথেই আমরা সকলে মিলে সবাই অনেক মজা করছিলাম। ও, একটা কথা বলতেই ভুলে গিয়েছি, সেটা হচ্ছে আজকে আমাদের অনুষ্ঠানের নাম হচ্ছে পার্বত্য সম্প্রীতি উৎসব। অবশেষে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে এবং আমাদের স্টেজের কাছে। পার্বত্য সম্প্রীতি উৎসবে আমাদের বাঁশফুল নৃত্যগোষ্ঠী অংশগ্রহণ করেছিলাম। আমাদের অনুষ্ঠান শেষ করে আমরা যে যার মতো নিজের গন্তব্যস্থানে আবার ফিরে যাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ফলো দিয়ে সবসময় পাশে থাকবেন, আমিও থাকবো আপনাদের পাশে। আমাদের প্রোগ্রাম শেষ হওয়ার পরেই আমরা যে যার মতো করে আবার নিজের গন্তব্যে ফিরে আসি। আমাদের শিল্পকলা একাডেমির পক্ষ থেকে শামীম স্যারকে অসংখ্য ধন্যবাদ এত চমৎকারভাবে আমাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।